আজকের ভিডিওতে আপনাদেরকে অদ্ভুত এবং ব্যতিক্রম ধরনের কিছু ছাগল এবং ভেড়ার জাত দেখাবো, যেগুলো সচরাচর দেখা যায় না, খুবই ব্যতিক্রম প্রজাতির। পুরো ভিডিওটি দেখলে আপনারা বিশেষ এবং ভিন্ন ধরনের কিছু প্রাণী দেখতে পারবেন, যেগুলো আপনারা হয়তোবা এর আগে কখনোই দেখেননি। সুতরাং পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে দেখাচ্ছি পেছনটা দুম্বার মতো আর সামনের দিকটা ছাগলের মতো শিং রয়েছে। আমরা জানি দুম্বার কিন্তু শিং হয় না, কিন্তু এটা ভিন্ন একটা প্রজাতির। মূলত আজকের ভিডিওতে দেখানো বেশিরভাগ ছাগল এবং ভেড়ার জাতগুলো রয়েছে সেগুলো একটার সাথে অন্য আরেকটা ক্রস করে ভিন্ন প্রজাতি তৈরি করা হয়েছে। আর এগুলোর অনেক দাম হয়ে থাকে, আপনারা জানেন, কারণ যেই প্রাণীগুলো একেবারে রেয়ার কিংবা হচ্ছে সহজে পাওয়া যায় না, এগুলোর দাম কিন্তু বেশি হয়ে থাকে। দেখেন উন্নত প্রজাতির মিউটেশন, একটার সাথে আরেকটা ক্রস করে এরকম প্রজাতি করেছে। এইখানে দেখেন আরেকটা রয়েছে ভেড়া এবং ছাগলের ক্রস করে, দেখেন সমস্ত শরীর উড়ে ঢাকা, উল দিয়ে দেখেন চোখ মুখ সবকিছু ঢেকে আছে, কিছুই দেখা যাচ্ছে না। বেশ দারুণ দেখতে কিন্তু এটা। তারপরে এইটা দেখেন গরুর একটা রং কালো এবং সাদা, দেখতে মনে হচ্ছে ছোট সাইজের একটা গরু, কিন্তু এগুলো এক ধরনের ছাগল। তারপরে দেখেন এইটা দূর থেকে দেখে কিন্তু অনেকটা কুকুরের মতো মনে হয়েছিল, কিন্তু দেখেন এটাও কিন্তু এক ধরনের ছাগলের। মুখটা দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো একটার সাথে আরেকটা ক্রস করে তৈরি করা হয়েছে। আর এই ছাগলটা দেখেন, এর গলার নিচটা দেখতে কিন্তু গরুর মতো মনে হচ্ছে, গরুর যে একটা চামড়া ঝুলে থাকে সেইটার মতো, এবং শরীরটাও গরুর মতো, কিন্তু এটা একটা ছাগল। এরকম আরো অনেকগুলো রয়েছে। দেখেন এইখানে এগুলো আবার দুম্বার সাথে ক্রস করা হয়েছে ছাগলের। বেশ দারুণ দেখতে কিন্তু, ব্যতিক্রম ধরনের, একেবারে আলাদা দেখেন। তারপরে এগুলো দেখেন, এর গায়ে কিন্তু কোনো লোম নেই। এগুলো দেখতে ছাগলের মতো হলেও গায়ে কোনো লোম নেই এবং এর চামড়াটা দেখেন কিরকম কুঁচকে আছে। দেখতে যেমনই হোক না কেন এই ছাগলগুলোর কিন্তু প্রচুর দাম, কারণ এগুলো সহজে পাওয়া যায় না। তারপরে এইটা দেখেন, এর নাকটা একটু আবার ব্যতিক্রম ধরনের বোচা, তারপরে মুখটা দেখেন একেবারে বাঁকা হয়ে আছে। এই ছাগলগুলো অনেকেই দেখেছেন হয়তোবা, আমাদের দেশেও রয়েছে, একদমই ব্যতিক্রম ধরনের। তারপর এইটা দেখেন সারা গা কিন্তু উলে ঢাকা, উল না আসলে লোম দিয়ে ঢাকা, কালো লোম এবং বিশাল সাইজের হয়ে থাকে এগুলো। তারপরে এইটা দেখেন, দেখতে অনেকটা দুম্বার মতো পিছনের দিকটা, কিন্তু এই দুম্বার থেকে এর লেজটা একদম ব্যতিক্রম ধরনের, একটু আলাদা প্রজাতির। আর মূলত এই প্রাণীটাই হচ্ছে দুম্বা। দেখেন পিছনে দুইটা মাংস ঝুলে আছে আর সামনের দিকে মাথায় কোনো শিং নেই। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন। এরকম আরো অবাক করার মতো মজার মজার ভিডিও পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।